ভয়ঙ্কর আগুনে জ্বলছে Los Angeles, বড় দাবানলের আটটি গত পাঁচ বছরে। ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের এই অঙ্গরাজ্যে নিয়মিত দাবানল দেখতে পাওয়া যায়। যদিও গত কয়েক দশক দাবানলের মৌসুম দীর্ঘায়িত হয়েছে। এর কারণ হিসেবে দেশটির পরিবেশ সুরক্ষা সংস্থা বলেছে, গ্রীষ্মের শুষ্ক মৌসুম লম্বা হওয়া এবং বসন্তের অপেক্ষাকৃত উষ্ণ আবহাওয়ার কারণে মৌসুমের আগেই দাবানল দেখা দিচ্ছে। পঁচাশি শতাংশ ক্ষেত্রে দাবানলের কারণ মানুষ বলে জানিয়েছে ইউএস ফরেস্ট সার্ভিস। যদিও সেগুলোর বেশিরভাগই অনিচ্ছাকৃত, যেমন ক্যাম্পফায়ারের আগুন ঠিকমতো না নেভানো বা বৈদ্যুতিক তারের স্ফুলিঙ্গ থেকে আগুনের সূত্রপাত হয়ে দাবানলের সৃষ্টি হয়। গত কয়েক দশকে দ্রুত নগরায়ন ও প্রকৃতির গভীরে মানুষের বসতি স্থাপনাকে এই জন্য দায়ী করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বড় দশ দাবানলের আটটি গত পাঁচ বছরে হয়েছে। পুড়ে যাওয়া ভূমির আয়তনের দিক দিয়ে ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় দশ দাবানলের সম্পর্কে চলেন জেনে নেওয়া যাক। টানা চার দিন ধরে দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের Los Angeles শহর। শত চেষ্টার পরেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না আগুন। পুড়ে ছারখার হচ্ছে এলাকার পর এলাকা। আগুনে এখন পর্যন্ত দেড়শো বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে দশ জনে। এই পরিস্থিতির মধ্যে লুটপাটও চালাচ্ছে দুর্বৃত্তরা। লুটপাট ঠেকাতে এই এলাকায় কারফিউ জারি করা হয়েছে। লস অ্যাঞ্জেলসের আগুনের সূত্রপাত হয় গত মঙ্গলবার। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার রাত পর্যন্ত পাঁচটি স্থানে দাবানল সক্রিয়ভাবে জ্বলছিল। এর মধ্যে Los Angeles শহরের পশ্চিম দিকে সান্তা মনিকা ও মালিবু এলাকার মাঝে ও পূর্ব দিকে পাসাডোনা এলাকার কাছে দাবানল দুটি সবচেয়ে বেশি ধ্বংসের কারণ হয়েছে। এই দুটি দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে চৌত্রিশ হাজার একর জায়গা, গাছপালা ও ঘরবাড়ি সহ সবকিছু। স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া হিসেবে আগুনে এখন পর্যন্ত দশ হাজার স্থাপনা ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে সান্তা মনিকা ও মালবু এলাকার মাঝে দাবানলে পুড়ছে পাঁচ হাজার তিনশো স্থাপনা। পাসাডোনা এলাকার কাছে দাবানলে পুড়েছে চার হাজার থেকে পাঁচ হাজার স্থাপনা। আগুন নিয়ন্ত্রণে আনতে না পারলেই ক্ষয়ক্ষতি আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। লস অ্যাঞ্জেলসের ইতিহাসে ভয়াবহতম এই আগুনে পঞ্চাশ বিলিয়ন ডলার সম্পদের ক্ষতি হয়েছিল গত বুধবার জানিয়েছিল আবহাওয়া বিষয়ক তথ্য সরবরাহকারী ওয়েবসাইট একুওয়েদার। এর একদিন পরই তা বেড়ে তিনগুণ হয়েছে। ওয়েবসাইটটির বৃহস্পতিবার তথ্য অনুযায়ী আগুনে এখন পর্যন্ত একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের সম্পদের ক্ষতি হয়েছে। এদিকে শহরের হলিউড হিল এলাকার আগুন নিয়ন্ত্রণে এনেছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। দাবানলের ভয়ে সেখান থেকে সরে যাওয়া অনেক মানুষ নিজেদের বাড়িতে ফিরেছেন। অভিজাত প্যালিসেডস এলাকায় পুড়ে যাওয়া ঘরবাড়িগুলোতে লোকজনকে ফিরতে দেখা গেছে। এমনই একজন বিলাল তুখি, তিনি বলেন, আগুনে পোড়া এলাকাটি তাকে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের কথা মনে করিয়ে দিচ্ছে। এই এলাকার আরেক বাসিন্দা জন কার প্রাণ বাঁচাতে এলাকা ছাড়ার নির্দেশনা দেওয়ার পরও তিনি নিজ বাড়িতে থেকে যান। জন কার বলেন, বাড়িটি তার মা বাবা উনিশশো ষাট সালে নির্মাণ করেছিলেন। অনেক স্মৃতি থাকায় বাড়িটি ছেড়ে যাননি তিনি। তার অভিযোগ, প্রতিবেশীর ঘরগুলোর আগুন থেকে বাঁচাতে ফায়ার সার্ভিসের কোনো রকম সহযোগিতা পাননি তিনি। যদিও লস অ্যাঞ্জেলসের মেয়র কারেন বাস বলেছেন, আগুন নিয়ন্ত্রণে আসার পর শহর পুনর্নির্মাণে জোর তৎপরতা শুরু করবেন তারা। আর শুক্রবার প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই আগুন নেভাতে প্রয়োজনীয় সবকিছু লস অ্যাঞ্জেলসের গভর্নর স্থানীয় সরকারকে নির্দেশ দিয়েছেন তিনি।
দাবানল ভয়াবহ আকার ছড়িয়ে পড়ার পেছনে অন্যতম কারণ ঝড় বাতাস। আগুনের শুরুর দিকে একশো ষাট কিলোমিটার পর্যন্ত বাতাসের গতি উঠেছিল, তবে বৃহস্পতিবার তা কমে এসেছে, শুক্রবার তা আরও কমে আসার কথা। তবে বাতাস পুরোপুরি না থামায় ও বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় শুক্রবার পর্যন্ত Los Angeles ও ক্যালিফোর্নিয়ার সর্বোচ্চ সতর্কতা জারি রাখা হয়েছে। লস অ্যাঞ্জেলসের বিভিন্ন প্রান্তে আগুন নেভাতে দিনরাত কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। বিভিন্ন স্থানে উড়োজাহাজ থেকে পানি ফেলতে দেখা গেছে, তবে তেমন অগ্রগতি পাওয়া যায়নি। গতকাল সকালে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, লস অ্যাঞ্জেলসের আগুনের মাত্র ছয় শতাংশ নিয়ন্ত্রণে আনতে পেরেছেন তারা। দাবানলের কারণ লস অ্যাঞ্জেলসের শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ রাখার সময়সীমা বাড়া হয়েছে। সেখানে গতকাল শুক্রবার পর্যন্ত স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়। এছাড়া মানুষের দুর্ভোগের সুযোগ নিয়ে বাড়িঘরে লুটপাট চালাচ্ছে দুর্বৃত্তরা। এরই মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সান্তা মনিকা এলাকায় কারফিউ জারি করা হয়েছে। এদিকে আগুন লাগানোর অভিযোগে বৃহস্পতিবার উডল্যান্ড এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। নতুন করে আগুন লাগানোর সময় তাকে হাতে নাতে আটক করা হয়েছে। তবে লস অ্যাঞ্জেলস জুড়ে যে দাবানল ছড়িয়ে পড়েছে তা ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে বিবিসিকে জানিয়েছেন ক্যালিফোর্নিয়া ফায়ার সার্ভিসের প্রধান ডেভিড একুনা। তিনি বলেন, কিভাবে দাবানলের সূত্রপাত হয় তা জানতে তদন্ত শুরু করা হবে। আগুনের ভয়াবহতায় পারমাণবিক বোমা হামলার সঙ্গে তুলনা করেছেন স্থানীয় পুলিশ কর্মকর্তা রবার্ট লুনা। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস। যুক্তরাজ্যের ছয়টি অঙ্গরাজ্য থেকে লস অ্যাঞ্জেলসে গেছে ফায়ার সার্ভিসের গাড়ির বহর। কানাডা থেকেও ফায়ার সার্ভিসের সদস্য সদস্যদের পাঠানো হয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, প্রতিবেশীদের সহায়তা করতে প্রস্তুত কানাডা। এর আগে দাবানল হয়েছিল দুই হাজার বিশ দুই হাজার বিশ সালের ষোলোই সতেরোই আগস্ট বজ্রপাত থেকে সূত্রপাত হয়েছিল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে বড় দাবানল। এছাড়াও ক্যালিফোর্নিয়াতে দাবানল হয়েছিল ডিক্সি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। দুই হাজার একুশ সালে ডিক্সি দাবানলে নয় লাখ তেষট্টি হাজার তিনশো নয় একর ভূমি ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ ছিল তেষট্টি কোটি সত্তর লাখ মার্কিন ডলারের বেশি। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে দাবানলে এর বেশি আর্থিক ক্ষতি আর হয়নি। বিদ্যুৎ সরবরাহ তারের উপর গাছ পড়ে আগুনের সূত্রপাত হয়েছিল। একশো পাঁচ দিন ধরে চলেছিল এ দাবানল। পুড়ে গিয়েছিল এক হাজার তিনশো উনত্রিশটি অবকাঠামো। আগুন নেভাতে গিয়ে অগ্নি নির্বাপন বাহিনীর এক সদস্য মারা যান ও তিনজন আহত হন। তবে কোনো বেসামরিক মানুষ প্রাণ হারাননি। এছাড়া ছিল মেন্ডোসিনো কমপ্লেক্স দুই হাজার আঠারোতে। ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চল দুই হাজার আঠারো সালে একই সময় শুরু হওয়া দুটি দাবানলকে একত্রে মেন্ডোসিনো কমপ্লেক্স বলে। ওই দুটি দাবানলের নাম ছিল রিভার ফায়ার ও রেঞ্চ ফায়ার। সাতাশে জুলাই প্রথম দাবানলের খবর প্রকাশ পায়। আঠারো সেপ্টেম্বর দাবানল দুটি নিয়ন্ত্রণে আসে। যদিও ওই আগুনে পুরোপুরি নিভাতে পরের বছর জানুয়ারি পর্যন্ত সময় গড়িয়েছিল। দুই দাবানলে মোট চার লাখ উনষাট হাজার একশো তেইশ একর জমি ক্ষতিগ্রস্ত হয়েছিল। চার নম্বরে থাকছে এলসিইউ লাইটনিং কমপ্লেক্স। এলসিইউ লাইটনিং কমপ্লেক্সের নাম থেকে এই দাবানলের সূত্রপাত হওয়ার কারণ জানা যায়। দুই হাজার বিশ সালের ষোলোই আগস্ট বজ্রপাত থেকে ক্যালিফোর্নিয়ার এই দাবানলের সূত্রপাত হয়েছিল। পহেলা অক্টোবর দাবানল নিয়ন্ত্রণে আসে। দাবানলের Santa Clara, Alameda, Contra Costa, San Joaquin, Merced ও স্ট্যানিসলাউস কাউন্টির তিন লাখ ছিয়ানব্বই হাজার ছশো চব্বিশ একর ভূমির গাছগাছালি ও স্থাপনা পুড়িয়ে গিয়েছিল। ক্রিক দুই হাজার বিশ।
দুই হাজার বিশ সালের যুক্তরাষ্ট্রের দাবানলের মৌসুমে ক্যালিফোর্নিয়ার মধ্য অঞ্চলে সিয়েরা ন্যাশনাল ফরেস্ট ও মডেরা কাউন্টিতে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছিল। চার সেপ্টেম্বর দাবানল শুরু হয়। কয়েক মাস ধরে জ্বলার পর ওই বছরের চব্বিশে ডিসেম্বর সেটি শতভাগ নিয়ন্ত্রণে আসার ঘোষণা দেওয়া হয়। মাঝে কয়েক মাসে পুড়ে যায় তিন লাখ উনাশি হাজার আটশো পঁচানব্বই একর জমি, পুড়ে গিয়েছিল আটশো ছাপ্পান্নটি অবকাঠামো। কেউ মারা যায়নি, তবে আহত হয়েছিল ছাব্বিশ জন। L N U lightning complex দুই হাজার বিশ সালের ষোলোই আগস্ট ভোর থেকেই ক্যালিফোর্নিয়ার উত্তরে বেশিরভাগ অঞ্চল জুড়ে অস্বাভাবিক বজ্রঝড় শুরু হয়েছিল। প্রায় বাহাত্তর ঘন্টা ধরে ওর ঝড় চলেছিল এবং দশ হাজার আটশো উনপঞ্চাশটি বজ্রপাতের খবর পাওয়া গিয়েছিল। ওইসব বজ্রপাতের কারণে ক্যালিফোর্নিয়া জুড়ে প্রায় তিনশো ছিয়াত্তরটি স্থানে ছোট বড় দাবানলের সূত্রপাত হয়েছিল। এই দাবানলে তিন লাখ তেষট্টি হাজার দুইশো বিশ একর জমি পুড়ে গিয়েছিল। এছাড়াও আছে নর্থ কমপ্লেক্স দুই হাজার বিশ, সতেরোই আগস্ট দুই হাজার বিশ সালে বজ্রঝড়ের কারণে হওয়া বজ্রপাতে উত্তর ক্যালিফোর্নিয়ার প্লুমাস জাতীয় উদ্যানের একুশটি জায়গায় আগুন জ্বলতে শুরু করে, যা একসময় ভয়াবহ এক দাবানলে পরিণত হয়। পুড়ে যায় তিন লাখ আঠারো হাজার নয়শো পঁয়ত্রিশ একর জমি। রাশ ফায়ার দুই হাজার বারো সালের ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় দাবানল ছিল এটি। লাসেন কাউন্টি থেকে দাবানল শুরু হয়েছিল, পরে সেটি নেভাদা অঙ্গরাজ্যের ওয়াশু কাউন্টিতে ছড়িয়ে পড়ে। দুই অঙ্গরাজ্য মিলিয়ে দাবানলে তিন লাখ পনেরো হাজার পাঁচশো সাতাত্তর একর ভূমি পুড়ে যায়। পুড়ে যাওয়া ভূমির আয়তন বিচারে দুই হাজার বারো সাল পর্যন্ত এটি ছিল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে দ্বিতীয় সর্ববৃহৎ দাবানল। টমাস ফায়ার দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় জ্বলতে থাকা একাধিক দাবানলের একটি ছিল Thomas fire. Thomas fire Ventura ও সান্টা বারবারা কাউন্টি জুড়ে ছড়িয়ে পড়েছিল এই দাবানল। এতে পুড়ে গিয়েছিল দুই লক্ষ একাশি হাজার আটশো তিরানব্বই একর ভূমি। নিয়ন্ত্রণে এসেছিল পরের বছর বারোই জানুয়ারি। সিডার ফায়ার ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ধ্বংসাত্মক দাবানলগুলির একটি ছিল সিডার ফায়ার। দুই হাজার তিন সালের অক্টোবর নভেম্বর এই দাবানলে ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো কাউন্টির দুই লাখ তেহাত্তর হাজার দুশো ছিচল্লিশটি একর ভূমি পুড়ে গিয়েছিল। ঝড়ো বাতাসের কারণে দাবানলটি খুব ছড়িয়েছিল। এটির গতি ছিল প্রতি ঘন্টায় গড়ে তিন হাজার ছয়শো একর। একই বছর চার নভেম্বর দাবানলটি নিয়ন্ত্রণে আসে, কিন্তু তার আগে ধ্বংস করে দুই হাজার আটশো বিশটি অবকাঠামো, প্রাণ হারান পনেরো জন। ক্যালিফোর্নিয়া এইভাবে দাবানল এর এগারোটি ঘটনা বিভিন্ন সময়ে ক্যালিফোর্নিয়াকে বিপর্যস্ত করে গেছে।